এ দাঁড়াও, এ কি খুশি, সস্তা জিনিস পাইয়া টাইম না লই দিকি। তুমি আমার লাগে দুষ্টামানি করবা, কোনো সমস্যা নাই, আমার কলোনি বয়ে রাখবা, কোনো মাইন্ড করতাম না, কারণ আমি মাইন্ড করার মতন মাইয়ে না। কিন্তু ভিডিও সারানোর আগে আমার একটা শর্ত আছে।
ইয়া আল্লাহ, তুমি মাইয়া না লোকাল? সরি। আল্লাহ রে আল্লাহ, এটাতে দিয়ে আমরা কুমিল্লার পাপিয়া বাস আরো বালা, এটা মাইয়া না মারুতি। আরে যাক, সম্মান গেলে গেছে, বিউজ হয়েছে কথা। এতক্ষণ দেখলাম সবটি ফুলাফাইনের মাঝখানে তুমি আসিলা, সবার লগে একটা একটা ভিডিও করছো। ভিডিও করানোর সময় হেতারার ভাই যেমনি চাইছো আর আশিটা দেখিয়ে তো আমার নজর কেড়ে গেছি গিয়া। তখন কত হয়েছে ভিডিও ছাড়ার আগে আবার কি এর শর্ত? তুমি তো সবে কর্তা দিতেছো, শর্ত আবার কি এর?
এই তুমি কি করলে? আমি সবার ভিডিও করি মানে এটা আমার মৌলিক অধিকার, এটা লেগে আমার উপর মহলের তো কোনো চাপ নাই, এটা আমার ফ্রিডম, বুঝো নাই? ফ্রিডম। আর শর্ত যেটা, ভিডিও পোস্ট করার আগে কমেন্ট বক্স অফ করতে হইব।
কমেন্ট বক্স বন্ধ করে দিও। করে লাইক কমেন্টের লাইক এই ভিডিওর মতো মাইয়ের লগে ভিডিও করতে আসি, এই ভিডিও কমেন্ট বক্স বন্ধ করে দিতে কয়, আমার কি সম্মান নাই?
এই তুমি কি কইলা? তোমার সম্মান থাকলে তুমি আমার মতন মাইলে ভিডিও করতে লইলু, আমি কি তোমার বোন লাগি না আত্মীয় লাগি? তুমি যাতলা ফুলা ফেললে আমার লগে দেখা করতে আইলা, আমরা লয়ে দেন এক ফ্রেমে ভিডিও ছাড়বা, এটা কি তোমার ফ্যামিলি দেখতো না? আমরা দেখে যদি তোমার ফ্যামিলি জিগায় যে মাইয়াডি কেডা, তখন তুমি কিতা কইবা? না জিগাইতোই না, লাউরি সাইরে দিছে। অন যদি তুমি কমেন্ট বক্স অফ করে ভিডিও করতে পারো করো, নাহলে আমি যাই কি।
এই শোনো শোনো শোনো, আরে তুমি সারা আর কেডা ভিডিও করবো তোমার মতো মাইয়া কি আর ফায়াম নি? এখন কত হয়েছে সব বুঝলাম, কমেন্ট বক্সটা বন্ধ রাখতো কি আর?
এমনি সবাই আমার দুইয়া লাইতি আছে, আর আমি কেরম সবাই জান্না লাইতি আছে। আর এখন যদি কমেন্ট বক্স খোলা রেখে ভিডিও ছাড়ো, তাহলে তো সবাই সার্ফ এক্সেল ছাড়া দুইয়া লাইব।
না না, আমি তো এটা হইতাম দিতাম না, তোমার লোক ভিডিও করাম করাম, তোমার কি এর সারফেক্স সারা ধোয়া, আমি সুন্দর করে ভিডিওটা বানাম, তুমি একটা রিপোস্ট করে দিও।